ঈদ স্পেশাল শাহী ফিরনি রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আসছে ঈদে খুব সহজেই আপনারা ফিরনিটা ঘরে তৈরি করে নিতে পারবেন। তো রেসিপি তৈরি করার জন্য দুই মুঠ নিয়ে নিচ্ছি পোলাও চাল। চালটাকে ভালো করে ধুয়ে আমি পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো নরম হওয়ার জন্য। এখানে কিছুটা পরিমাণ লিকুইড দুধ নিলাম, দুধটাকে আমি গরম করে নিয়েছি আর কিছুটা জাফরান দিয়ে দিচ্ছি। গরম দুধের মধ্যে জাফরানটা দিলে খুব সহজে কিন্তু কালার চলে আসে। এখানে কিছুটা পরিমাণ কাজু বাদামের মধ্যে আমি গরম দুধ দিয়ে দিচ্ছি, দশ মিনিট রেস্টে রেখে দেব। তো আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট পর চালটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তবে এটা ব্লেন্ড করার সময় একদম মিহি করা যাবে না, আদো ভাঙ্গা করে কিন্তু ব্লেন্ড করতে হবে। তো আপনারা দেখেই বুঝতে পারবেন যে আমি কিভাবে এটা ব্লেন্ড করে নিয়েছি। তো এখন আমি কাজু বাদামটাকেও ব্লেন্ড করে একদম মিহি করে পেস্ট করে নিচ্ছি। এখন এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটি পাত্রে এক লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম। তো দুধটাকে আমি জাল করে বলক নিয়ে আসবো। তো এখানে আমি দুটো এলাচ দিয়ে দিচ্ছি। তো দুধটা কিন্তু অলরেডি বলক চলে আসছে। এখন এর মধ্যে আগে থেকে যে ব্লেন্ড করা চাল রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর চালটা যেহেতু একদম সফট, এটা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। তো এখন আমি কিছু সময় জাল করে নেব। আর অনবরত কিন্তু এটা নেড়ে ছেড়ে রাখতে হবে, যেন নিচে লেগে না যায়, সেদিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমি একটু চেক করে দেখে নিচ্ছি যে চালটা আসলে সেদ্ধ হয়েছে কিনা। তো চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি আর সামান্য দিয়ে দিচ্ছি লবণ। তবে চিনিটা অবশ্যই আপনারা যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন সেভাবেই অ্যাড করে দিবেন। এখন দিয়ে দিচ্ছি আমি যে কাজু বাদামটা পেস্ট করে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। এতে করে দুধটা কিন্তু খুব সহজে ঘন হয়ে যাবে আর ফিরনিটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হবে। তো জাফরান মিশ্রিত দুধ দিয়ে দিলাম, আর এতে করে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। এখন কিছু সময় জাল করে নেব, মানে একটু ঘন করে নেব। তো এলাচের গ্রানটা কিন্তু অলরেডি চলে আসছে, তো আমি এলাচগুলোকে ফেলে দিচ্ছি। আর শেষ মুহূর্তে এর মধ্যে কিছুটা পরিমাণ কিশমিশ আর বাদাম কুচি করে দিয়ে দিলাম। এখানে কাজু বাদাম এবং পেস্তা বাদাম আমি কুচি করে দিয়ে দিলাম। আর এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, একদম শাহি একটা ফ্লেভার চলে আসার জন্য। তো আমাদের ফিরনিটা কিন্তু একদম রেডি।
তো এটা যখন আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব, এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে আমার সহজ রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো ফাইনালি রেডি হয়ে গেল শাহী ফিরনি। আর ফিরনি খেতে ভালোবাসে না এমন মানুষ নেই বললেই চলে। খুব সহজেই কিন্তু আপনারা এই শাহী ফিরনি রেসিপিটা ঘরে তৈরি করে নিতে পারবেন। তো সবাই।